আমি বিজেপির এজেন্ট, ঠিক আছে, এমএসকে স্কুল মীরা সতীন্দ্রনাথ স্মৃতি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের, ঠিক আছে, চুয়াত্তর নম্বর বুথ, ঠিক আছে, আমাকে বুথ থেকে বার করে দেয়।
প্রিজাইডিং অফিসার বলে
বলছে যে যে এই এই বুথে আমি অন্য বুথের ভোটার বলে আমাকে বললো যে এখানে বসা হবে না, তাই আমাকে বার করে দেয়।
আমি অন্য অন্য বুথের ভোটার।
বাইরের লোকের কথা শুনবেন না, আপনি আপনি অফিসিয়াল অফিসিয়াল কাকে জানিয়েছেন?
না না না, অফিসার আমরা চাই যে আমাদের
অফিসিয়াল কাউকে জানিয়েছেন আপনি?
অফিসার আমাদের বুথের যদি সে হয় তবেই আমরা
না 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 না, এটা কি আপনি অফিসিয়াল কথা বলছেন, জেনে বলছেন না না জেনে বলছেন?
জেনেই বলছি, কারণ
কার সাথে কথা বলেছেন? রুলস হচ্ছে, হ্যাঁ, সেই বুথের হতে হবে এমন কোনো নিশ্চয়তা নেই।
বিষয়টা হচ্ছে এজেন্ট যে বসছে তার না, তার তো সেই বুথের ভোটারদের আইডেন্টিফাই করবে সে, সে যদি সেই না না সে যদি সেই বুথে
সেটা আপনি নিজের মতো রুলস বানাতে পারেন না। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সরাসরি বলেছে পাশের বুথ থেকে, যে কোনো বুথ থেকে আপনি এজেন্ট দিতে পারেন। আমাদের গোটা কালীগঞ্জ জুড়ে এরকম ঘটনা প্রচুর ঘটেছে।
না না,
আপনি রিটার্নিং অফিসারের সাথে কথা বলুন, বিডিওর সাথে কথা বলুন।
আমি সেক্রেটারির সাথে কথা বলি, আমি সেক্রেটারির সাথে কথা বলি।
হ্যাঁ, এতক্ষণ কথা বলেননি, কটা বাজে?
না না, জাস্ট আমাকে এই তো এই এখন এলো তো, এ তো আসেনি।
এগারোটা বাজে। আমি আপনাকে বোঝাই, আমি বলি এই এই ধরনের যে ঘটনা ঘটেছে, আপনি বাইরের কোনো একজন পাবলিক, সাধারণ মানুষ যদি কেউ কিছু বলে, আপনি তাদের নিয়ম কথা অনুযায়ী তো আপনি নিয়ম বানাতে পারেন না।
না না, এ তো আসেনি। না না, আমি তাকে বলছি না, আমি না, আমি চাইছি আমার
আপনি কোনো অফিসিয়ালকে জানিয়েছেন যে আমি এই এজেন্ট, এই ঘটনা ঘটেছে, আমি বসতে দিইনি?
এ তো জাস্ট ঢুকলো, এসে চলে গেল।
আমি জাস্টের কথা বলছি, জানিয়েছেন কি?
না, আমি
তাহলে আপনি কাইন্ডলি একটা কাজ করুন,
আমি সেক্টরকে ফোন করবো, জানি, তারপরে বসতে দেবো, না হলে একটা বিতর্ক তৈরি হচ্ছে, আমি গন্ডগোল।
কোনো বিতর্ক হবে না, রুলস আছে।
রুলস আছে, আমি
এবং একই ঘটনা এখনই এখনই ছাপ্পান্ন নম্বর বুথে ঘটলো। আমরা প্রিসাইডিং এর অপসারণ অপসারণ দাবি করেছি এবং আরও তাকে সেই এজেন্টকে বসতে নির্দেশ দিয়েছেন। এবং সেম সেই একই ঘটনা আপনার এটা হচ্ছে ছিয়াত্তর চুয়াত্তর নম্বর বুথে একই ঘটনা ঘটছে।
সেভেন্টি ফোর
ফলে আপনি আপনি আরো স্যারের সাথে কথা বলুন, না আমি কল ধরিয়ে দেবো।
আমাদের তো অসুবিধা কিছু নেই। যদি আমি তো আমার বসতে দেওয়া তো কোনো প্রবলেম নেই।
না না, প্রবলেম আপনিই করেছেন, পাবলিকের কথা শুনবেন কেন আপনি?
না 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 না, এবার সমস্যাটা তো ওইখানে নয়।
কোনো পলিটিক্যাল পার্টি তার অবজেকশন করতে পারে, আপনি কথা বলবেন আপনার অফিসিয়ালের সাথে।
আমি
একটু তাড়াতাড়ি করুন।
হ্যাঁ এক্ষুনি
আশি কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের চুয়াত্তর নম্বর বুথ, মীরা টু, শচীন্দ্রনাথ এমএসকে। এখানে আমাদের বিজেপির তরফ থেকে যে এজেন্ট দেওয়া হয়েছিল, বুথ এজেন্ট রাকেশ ঘোষ, রাকেশ ঘোষকে প্রিসাইডিং অফিসার বার করে দেন, কারণ তিনি এই বুথের ভোটার নন। কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে গাইডলাইন আছে সেই অনুযায়ী পাশের যে কোনো বুথ থেকে, একই বিধানসভার বাসিন্দা হলে পাশের যে কোনো বুথ থেকে আপনি এজেন্ট দিতে পারেন। সেটা প্রিসাইডিং অফিসারের অজ্ঞতার কারণে আমরা আমাদের দলীয় যে এজেন্ট, সেই এজেন্ট সাফার করছে এবং আমাদের ভোটাররা এখানে সঠিক পরিষেবা পাচ্ছে না আমাদের দলীয় এজেন্ট না থাকায়। আমরা এর চরম বিরোধিতা করছি এবং এই প্রিসাইডিং অফিসারের অপসারণ দাবি করে আমরা ইসিআইকে এখনই মেল করব।
না, ও এজেন্ট এসছে ঠিক দশ মিনিট আগে। আসার পরে এখানে যারা বুথে এজেন্ট ছিল তাদের বক্তব্য ছিল যে আমরা অন্য এজেন্ট বসে দেবো না, এর আগেও বিতর্কের জন্য একটাকে তুলে দিয়েছিল। এবার আমরা বাইরে থেকে এসেছি, আমরা সাধারণত বাইরের যে বিতর্ক সেইটাকে এড়ানোর জন্য আমরা বলেছিলাম যে ঠিক আছে, ওকে আমি সব ফর্ম ইস্যু করে দিয়েছিলাম, ওই এজেন্ট কার্ডও দিয়েছি, সব কিছুই করেছি। এখান থেকে অবজেকশন এসেছে, তখন আমি বলেছি তাহলে আমি জেনে নিই, পরে তোমাকে সেটা বলছি।
না, এখানে যারা অন্য দলের এজেন্ট আছে তাদের নির্দেশ মানে কি বলবো অভিযোগের ভিত্তিতে তাকে বসতে দেওয়া হয়নি,
না তাকে হ্যাঁ, এবার ও বলছে ও বুথের যেহেতু নয় সেই জন্য আপাতত ওরা আগেও ওই কংগ্রেসের যেটা ছিল সেটাকেও তুলে দিয়েছে।
কিন্তু আপনি ইলেকশন কমিশনের যে নির্দেশিকা সেটা মানবেন না অন্য?
না না অবশ্যই অবশ্যই সেটাই মানবো, কেন মানবো না? এবং আমি মেনেছি বলে ওকে কিন্তু আগে ফর্ম ইস্যু করেছিলাম, ওর ফর্মটা নিয়েছি, ওকে আমি কার্ড ইস্যু করেছিলাম, বুঝতে পেরেছেন? ওকে বসেও ছিলাম, ও মানে তিন চার মিনিট বসেও ছিল। এবার অবজেকশন, এখানে আমি বিগত পঞ্চায়েতে একবার ভোট করে গেছি, এখানে মানে মার্ডার পর্যন্ত হয়েছিল, সেই যে ভয় আতঙ্ক, এখানে সেই বিতর্কের মধ্যে আমি যেতে চাইছিলাম না, যার জন্য, কারণ আমরা তো রুলস জানি, কিন্তু আমরা বাইরে থেকে এসেছি, আমাদের এখানে একটা ভয় কাজ করে কন্টিনিউ।